হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। CITNBD র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ক্লাসটি হচ্ছে টেবিল তৈরির বিষয়ে। আমরা টেবিল তৈরি কম বেশি অনেকেই কিন্তু পারি। আসলে টেবিলটা কিভাবে সাজাবো সেই বিষয়টা কিন্তু আমরা আসলে জানি না, যে কারণে আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু টেবিলটা তৈরি করার পরেও কিন্তু সঠিকভাবে সাজাইতে পারি না। তবে আমি বলবো টেবিল তৈরির সময় আপনাকে অবশ্যই আপনি যে পেজটা নেবেন সেটাকে যেটা প্রয়োজন, আপনি আসলে যদি প্রিন্টেবল হয়, আপনার যদি লিগেল পেজ প্রয়োজন হয় তাহলে লিগেল পেজে তৈরি করবেন, আর যদি এ ফোর পেজে তৈরি হয় তাহলে এ ফোর পেজে তৈরি করবেন। আপনি পেজ সেট আপের জন্য যাবেন হচ্ছে লেআউটে, লেআউট অথবা পেজ লেআউট বলে অপশন পাবেন আপনারা। আমার আগের ক্লাস দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন মাইক্রোসফট Word এর সম্পূর্ণ বিষয়গুলো আসলে স্টেপ বাই স্টেপ বলা আছে। প্রথমে আপনাকে পেজ সেট আপটা দিয়ে নিতে হবে। লেআউট থেকে আপনি সাইজে যাবেন, সাইজ থেকে আপনি এ ফোরটাকে সিলেক্ট করবেন। আপনার যদি লিগেল প্রয়োজন হয় তাহলে লিগেলটা এবং মার্জিনটা ঠিক করে নেবেন, আপনার যে মার্জিনটা প্রয়োজন সেই মার্জিনটা নিয়ে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনার পেজটা আসলে কিভাবে নেওয়ার প্রয়োজন, ওরিয়েন্টেশনে নেবেন না ল্যান্ডস্কেপ নেবেন সেটা একটু দেখে নেবেন। এখন এই যে পেজটা রয়েছে এখান থেকে আপনারা ইনসার্টে যাবেন। ইনসার্টে যাওয়ার পরে এই যে টেবিল, এখানে কিন্তু আপনারা টেবিল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে যখন কার্সারটা নিয়ে যাচ্ছি তখন কিন্তু এটা পরিবর্তিত হচ্ছে। আপনার যদি এর চাইতে বেশি প্রয়োজন হয় তাহলে ইনসার্টে যাবেন। ইনসার্টে গেলে আপনি এখানে কলাম দেখতে পাবেন এবং রো দেখতে পাবেন। আমার আসলে এখানে কলাম আমি পাঁচটা নিলাম, আমার রো আসলে প্রয়োজন, আমি ধরলাম যে পনেরোটা রো প্রয়োজন, আমি ওকে করে দিলাম। ওকে করে দিলে এই যে চলে আসলো। যদি আপনার আসলে পরবর্তীতে আরও প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনার এইগুলো এভাবে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করলে ইনসার্ট বলে অপশন পাবেন, এবং ইনসার্ট থেকে আপনি যদি লেফটে নিতে চান তাহলে লেফট, রাইটে নিতে চাইলে রাইট, এবং ওপরে নিতে চাইলে অ্যাবভ, আর নিচে নিতে চাইলে বিলোতে ক্লিক করলে আপনার এটা চলে আসবে। যে কটা সিলেকশন করবেন আসলে সে কটা এখানে আসবে। কিন্তু আবার যদি আপনি লাস্টে যাওয়ার পরে যদি ইন্টার প্রেস করেন তাও কিন্তু এখানে আসবে। আবার যদি এখানে যান, কার্সারটা নিয়ে যান, তাহলে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করলেও অতিরিক্ত যুক্ত হবে। এখন আসেন এই লেখাগুলা। আমরা সাধারণত লেখার ক্ষেত্রে এখানে কিন্তু আমরা যখন ক্লিক করি, আমি যেমন এই ঘরটাকে একটু বাংলা করে নিই আপনাদের বোঝানোর জন্য, আমি সুতনি এমজি করে নিচ্ছি, এই ঘরটা বাংলা করে নিলাম। কিন্তু আমি যখন এই ঘরটাতে বাংলা কোনো কিছু লিখতে যাব, আমি একটু লিখি, হ্যাঁ, ক্রমিক লিখলাম আমি এখানে। এর পরের ঘরটাতে গেলে কিন্তু ইংলিশটা হয়ে গেছে এখানে, মানে বাংলা করেছিলাম কিন্তু ইংলিশ হয়েছে। প্রতিটা ঘরে এরকম। আপনার যদি আসলে এই টেবিলটা পুরোটাই বাংলাতে করার প্রয়োজন পড়ে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনি বাংলাটা করে নেবেন। আর যদি যেই যেই ঘর আপনার যদি দেখা যাচ্ছে যে আপনার প্রতিটা ঘর বাংলার প্রয়োজন নয় অথবা প্রতিটা ঘর ইংলিশের প্রয়োজন নাই, যখন এরকম হবে ঠিক তখন আপনারা সিলেক্ট করে যে কটা ঘর প্রয়োজন ঠিক এইভাবে সিলেক্ট করে আপনি বাংলা ইংলিশ এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন প্রতিটা ঘরে। এখন আসেন যে আমাদের আর একটা প্রবলেম হয় যে আপনি এগুলা লিখেছেন, সম্পূর্ণটাই লিখেছেন, এখন আপনার ঠিক এই জায়গাতে আপনার প্রয়োজন এইটা মিলে একটা ঘর তৈরি হবে, অর্থাৎ একটাই বক্স থাকবে। এই ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন আপনি এটাকে সিলেক্ট করে নেবেন, রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে মার্জ সেল বলে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করলে আপনার এটা কিন্তু একটা হয়ে গেল। এখন মনে করেন যে আপনি এখানে জাস্ট এতটুকু নিলেন, নিয়ে আপনি মার্জ সেল করে ফেলেছেন, ভুলক্রমে আপনার মার্জ সেলটা হয়ে গেছে, অথবা দেখা যাচ্ছে যে আপনার একটা ঘর কম নিতে হচ্ছে, আপনি বেশি নিয়ে ফেলছেন। এজন্য আপনাকে আগের অবস্থায় ফেরত যাওয়ার জন্য কন্ট্রোল জেড প্রেস করলে আগের অবস্থায় ফেরত যাবেন। কিন্তু যদি কন্ট্রোল জেড প্রেস না করে কাজ হয়, অর্থাৎ আপনি কন্ট্রোল জেড প্রেস করছেন কিন্তু কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে এটাকে ঘরটাকে সিলেক্ট করতে হবে। যে চিহ্নটা পরিবর্তন হচ্ছে এটা দেখবেন, ঘরটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করলে স্প্লিট সেল বলে একটা অপশন পাবেন। এখানে ক্লিক করলে আসলে কতটা আপনার কলাম প্রয়োজন, কলাম হচ্ছে এইটা আর রো হচ্ছে এইটা। আপনাকে কলাম আবার রো চিনতে হবে। আমাদের এখানে ছিল হচ্ছে রো তিনটা, কলাম ছিল দুইটা। আমি রো তিনটা এখানে করে নিই, ওকে প্লেস করে দেখেন আগের মতন আবার হয়ে গেল। আপনাদের যতটুকু যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন। আরও একটি প্রবলেম ফেস করেন আপনারা, সেটা হচ্ছে এই কিছুটা দাগ, যেমন আমি একটু দেখাই আপনাদের, এই যে জাস্ট এতটুকু ঘর কিন্তু এক জায়গায় এখান থেকে সরলো। এটা করার জন্য আপনাকে কিন্তু আগে সিলেক্ট করতে হবে। আপনি যতটুকু সিলেক্ট করবেন ঠিক ততটুকু ঘরে আপনি এখান থেকে কম বেশি করতে পারবেন। আবার এই পাশে যদি এরকম হয় এইভাবে আপনি কিন্তু এভাবে কম বেশি করতে পারবেন। আপনাকে এই জায়গাতে আপনাকে কখনোই টেবিলের জন্য ড্র করার প্রয়োজন পড়বে না। সুতরাং আপনি এইভাবে সুন্দরভাবে কিন্তু একটা টেবিল কমপ্লিট করতে পারেন। তো যদি আপনাদের আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।